নমস্কার, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। লাল লাল কষা কষা chingri macher bhuna এইভাবে রেঁধে সবাই খেয়ে দেখো না। দেখতে যেমন দারুণ তেমন খেতেও সুস্বাদু, খেলেই বুঝতে পারবে গো ভুনা চিংড়ির জাদু। তো আজ করে মাঝখানি আজ রাঁধলাম কষিয়ে, ষষ্ঠীতে সব জামাইদের খাওয়াতে হবে বসিয়ে। chingri macher bhuna সকলেরই চেনা, তবুও রান্না হলে সবাই বলে আর একটু দেনা। খেতে যদি হয় এই লোভনীয় চিংড়ি, চলে এসো বন্ধুরা রান্নাটা শুরু করি। তো আমার নতুন পুরনো সকল বন্ধুগণ, আজকে রেসিপি শুরু করে দিলাম, আপনারা চলে আসুন। এই যে আমি chingri mach নিয়ে এসেছিলাম, কেমন লম্বা লম্বা শুঁড়, বেশ বড় সড়ো চিংড়ি আছে বন্ধুরা। আর এদের পা, লেজ, শুঁড় আর মাথার ওপর থেকে নোংরা পুটলি যে থলিটা রয়েছে সেটা, আর পেটের ভেতরে যে সুতো রয়েছে সেটা সমস্ত ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তারপরে দেখুন প্রয়োজন মতো সামান্য লবণ ছড়িয়ে নিচ্ছি। ধীরে ধীরে এই লবণগুলো আমি এই মাছের মধ্যে মাখিয়ে নেব আর কিছুটা সময় রেখে দেব যাতে লবণটা মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে। আজকে বন্ধুরা মাছের খোসাটা আমি ছাড়াইনি, যাতে দেখতে বেশ একটু সুন্দর লাগে সেই উদ্দেশ্যে। তো এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি লবণটা মাখিয়ে নিচ্ছি। পুরোটা যখন মাখানো হয়ে যাবে তখন একপাশে আমি কিছু সময় রেখে দেব। মূল রান্না পর্বে চলে এলাম। এখানে এখন কড়াটি আমি গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। সামান্য জল ছিল বন্ধুরা, ওটা একটু গরমে উড়ে যাবে, আর আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার জন্য আমি খুন্তি দিয়ে কড়ার মধ্যে ভালোভাবে বুলিয়ে নিলাম। যখন এই বেশ গরম গরম হয়ে গিয়েছে তখন চিংড়ি মাছগুলো আমি ছেড়ে দিলাম। একে একে ভালোভাবে ছেড়ে দিলাম। আর চিংড়ি তো সামান্য তাপ পেলেই এরকম লালচে রং ধরে যায়, তো কিছুটা সময় আমি রেখে দিয়েছি মৃদু আঁচ করে, যাতে মাছটা ভেতর থেকে হালকা সেদ্ধ হয়ে যায় আর ওপর থেকে ভাজা হয়ে যায় এই উদ্দেশ্যে। দেখুন নেড়ে নেড়ে চিংড়ি মাছের অবস্থা এই রকম এসেছে, বেশ লালচে হয়ে গিয়েছে, এখন মনে হচ্ছে বেশ ভাজা হয়েছে। তো এই অবস্থা এসে গেলেই আমি তুলে রেখে দেবো। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই জন্য বন্ধুরা সামান্য নেড়েই রেখে নিতে হবে তুলে। প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর বাকি রান্নার পর্ব শুরু। ওই কড়াতেই সামান্য আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়েছে হালকা মতো, তখনই একটু তেজপাতা আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। তেজপাতাটা হালকা ভাজা হবে আর চিনিটা সামান্য একটু সোনালি রং ধরবে। অতক্ষণ অপেক্ষা করলাম। এই দেখুন এখন আমি এর মধ্যে এই উপকরণগুলো দিয়ে নিচ্ছি।
গ্রেট করে রাখা আদা, রসুন আর পেঁয়াজ, এই তিনটি উপকরণ দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর ভালোভাবে নেড়ে নেড়ে এইভাবে ভাজা করে নিচ্ছি। কিছুটা লালচে হয়ে গিয়েছে ভাজা করে, তখনই আমি টমেটোর বাটাটা আমি দিয়ে দিলাম। টমেটো সহ সমস্ত মশলাগুলো ভালোভাবে আর একটু কষিয়ে নেওয়ার জন্য খুন্তি চালিয়ে নিলাম ঝটপট করে। তারপরে কিছুটা সময় রেখে দেবো যাতে ভালোভাবে একটু ভাজা কষা হয়ে যায়, ততক্ষণ অবধি আমায় অপেক্ষা করতে হবে। এই সময় দেখিয়ে নিই বাকি মশলাগুলো। লবণ, হলুদ, লাল ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর একটু জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো আমি প্লেটে বেড়ে রেখেছিলাম আগে থেকে, আর সমস্তটাই একসাথে ওই বাটা মশলার মধ্যে দিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নিলাম প্লেটটার মধ্যে, বাকি মশলাগুলো ভালোভাবে যাতে ধুয়ে ওর মধ্যে দেওয়া যায়। তো এই সামান্য একটু জল দিয়ে আর এই মশলাগুলো দিয়ে কিছুটা সময় নাড়া ভাজা করে নিতে হবে যাতে খুব ভালোভাবে কষা হয়ে যায়। ভুনা চিংড়ি হচ্ছে যখন বন্ধুরা, মশলাটা ভালোভাবে ভুনে নিতে হবে। দেখুন তেল ছেড়ে এসেছে, এইরকম অবস্থা আসা পর্যন্ত আমাকে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে বাটা মশলাগুলো। এবার একে একে আমি সমস্ত চিংড়িগুলো দিয়ে নিলাম এর মধ্যে, দিয়ে সামান্য সময় রান্না হবে। আর এই চিংড়ির সাথে এই মশলাটা আবার মাখিয়ে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবেন প্লিজ। আমার পাশে থেকে আমার উৎসাহ বাড়িয়ে সামনের দিকে দীপাস থট স্পাইসি হটকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। তো আজকের এই chingri macher bhuna recipe টি আমি যেভাবে রান্না করছি আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। কেমন লাগলো আপনারা আমায় কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন প্লিজ। তো ভালোভাবে কষা হয়ে যাওয়ার পর আমি কিছু সময় ঢাকনা চাপা দিয়ে নিয়েছিলাম, আর তারপরে সামান্য একটু জলও যোগ করেছিলাম বন্ধুরা। তারপর যখন ঢাকনা খুলে দেখলাম কেমন হয়েছে পরিস্থিতিটা, সেই বুঝে একটু টক দই যোগ করে দিয়েছি আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। তারপরে ভালোভাবে আবার খুন্তিটা চালিয়ে নিচ্ছি ঝটপট করে। সমস্ত মশলা, চিংড়ি, দই যা কিছু ছিল সমস্ত একসাথে ভালোভাবে আরেকবার নাড়িয়ে নিলাম। কিছু সময় ঢাকা চাপা দিয়ে দিলাম আঁচটা কমিয়ে। এখন দেখুন রান্নাটি একেবারে সমাপ্তির পথে। এই যে কীরকম অবস্থা এসেছে, এই সময় আমি আঁচ বন্ধ করে দিয়েছি আর কিছুটা সময় ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। সম্পূর্ণ রান্নাটি শেষ হয়েছে বন্ধুরা। এই সময় আপনারা ইচ্ছে করলে একটু লেবুর রস যোগ করে নিতে পারেন। আমি আজকে দিচ্ছি না লেবুর রস। লেবুর রস দিলে আরও সুন্দর একটু স্বাদ হয় আর গন্ধ হয়। তো আজকের রেসিপিটি আমি এইভাবে তো রান্না করেছি, একেবারে শুকনো শুকনো গা মাখা chingri macher bhuna recipe. আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে।
সামনে জামাইষষ্ঠী আসছেন, সমস্ত শাশুড়ি মাতারা আপনাদের প্রিয় জামাই আর মেয়েকে এই রেসিপিটি বানিয়ে একবার খাওয়াবেন আর কেমন লাগলো আমায় কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।